আসলে এই বিষয়ে আমি যদি আপনাকে বলতে চাই, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি অনেক দূর থেকে এসেছি, বৃষ্টির জন্য আসতে পারি নাই।
আচ্ছা, সব মিলে আরেকটা বিষয় জানতে চাই, আপনাদের যে দাবি নিয়ে এসেছেন, এই দাবি পূর্ণ না হয় আপনারা কি কি সত্যিকার অর্থ অসুবিধা হচ্ছে?
দাবি পূর্ণ না হলে
না হয়
হ্যাঁ আমরা কি কি অসুবিধা, যেমন ধরেন আমি একটা ছাতক যে সুনামগঞ্জের আমি একটা প্রত্যন্ত স্কুলে জব করি, সেখানে যা দেখলাম যে একটা সামান্য ঘর ভাড়াও 2000-এর নিচে নেয়, তাহলে আমার ঘর ভাড়া 1000 কিভাবে? এটা প্রত্যন্ত অঞ্চলের কথা বলছি। আর যদি আপনি শহরের দিকে যান সেখানে তো কথাই নাই, 2000 কেন 5000 আপনি ভালো, মানে একটা ভালো কি বলে যে সমাজে চলার মতো যে একটা অ্যাকোমোডেশন সেটা আপনি পাবেন। তো এখানে কিভাবে 1000 টাকা? একটা ডাক্তার দেখাতে গেলে কিভাবে 500 টাকা হয় মেডিকেল বলেন? আমার হাজবেন্ড সেই দিন এক ডাক্তারকে দেখাইতে গেছে, 1000 টাকা ভিজিট। যাই হোক সে অনেক আগে দেখাইছে, এখন বর্তমানে যে ওনার ভিজিট 2000 হয়ে গেছে সে কোনো কারণে জানে না। তো ডাক্তারে কি করছে, সেই 500 1000 টাকা ভিজিট নেওয়ার পরে বলে না আমার ভিজিট তো 2000 হয়ে গেছে। উনি প্রেসক্রিপশন লিখতেছিলেন, প্রেসক্রিপশন লেখা বন্ধ করে দিতেন টাকার জন্য, যে আপনি 2000 টাকা পে করেন তারপরে আমি প্রেসক্রিপশন দিব। তাহলে আমি 500 টাকা দিয়ে কিভাবে চিকিৎসা করব, কিভাবে একটা ডাক্তার দেখাবো? সকলেই তো আর আমাদের মতো মানবিক না যে বেসামরিক হয়েও লাথি পিঠা খেয়েও তাদের বাচ্চাকে মানুষ করাচ্ছে, ঠিক না?
আচ্ছা, যদি মনে করেন আপনাদের দাবি না পূর্ণ হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হওয়ার সম্ভাবনা?
আমাদের পরবর্তী কর্মসূচি আসলে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন আমরা তাদের কথা মতোই, আমরা তাদের দিক নির্দেশনায় আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
না, কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন যে আমরা ক্লাস বন্ধ করে দেবো, অনেক কিছু পদক্ষেপ তারা ব্যক্তিগতভাবে নিচ্ছে। আপনি
না না, এটা অবশ্যই ব্যক্তিগতভাবে না, এটা সার্বজনীনভাবে এবং দলীয় যারা আছেন, কেন্দ্রীয়ভাবে যারা আছেন তারাই সিদ্ধান্ত দিবেন আমাদের, এবং আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি চালিয়ে নিব। ধন্যবাদ আপনাকে।